আমি এবার যাবো জনাব মামুন রাজের কাছে। মামুন রাজ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি।
আপনি তো এই দলের মহাসচিব।
জি।
তো আপনার কাছে আমি জানতে চাবো যে গ্রামগঞ্জে কেউ বিভিন্ন জায়গায় কথা আছে যে বিড়ালের মাথা হওয়ার চেয়ে বাঘের লেজ হওয়া ভালো। তো দেশে এত বড় বড় রাজনৈতিক দল থাকতে আপনি কেন একটি ছোট দলের সাথে যোগদান করলেন?
জি ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কে এই ফিউচার বাংলাদেশের পার্টির মহাসচিব হিসেবে আছি, এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য নতুন সময় চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনি সঞ্চালক জনাব মতিন তালুকদার সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সৃষ্টিকর্তাকে, যিনি আমাকে এখন পর্যন্ত কিছুটা সুস্থ রেখেছেন এই দেশের এই অস্থিরতার মাঝেও। তো যে কথাটা আপনি বলেছেন যে বিড়ালের মাথা হওয়ার চাইতে বাঘের লেজ হওয়া ভালো ছিল, আসলে ভাই সেই 1971 সালে যদিও আমার জন্ম হয়নি, তো 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে অনেক কিছু দেখেছি, অনেক কিছু আমরা শুনেছি। তো অনেক বিড়ালও দেখেছি ঘরে কাটা খায়, দুধ খায়, আবার পোষা বিড়ালগুলো চুরি করেও খায় অন্যের হাড়িতে মধ্যে।
হ্যাঁ,
আর অনেক বাঘও দেখেছি জঙ্গলে নিরীহ জন্তুদের উপর কিভাবে আক্রমণ করে। এখন সেই সূত্রে বলতে হয় যে বাঘগুলো নিরীহ জন্তুদের উপর আক্রমণ করে তাদেরকে হত্যা করে, তো কোনো একটা সময় ওই জঙ্গল থেকে বের হইলে জনগণ তাদের বিচার কিন্তু করে। তো আমরা সেই বাঘ বিড়ালের খেলা আমরা দেখতে চাই না। আমরা সেই বাঘের মাথা হতে চাই না, বিড়ালের মাথা হতে চাই না, বাঘের লেজও হতে চাই না। দেশের এই কান্তি লগ্নে আমরা দেখে যে শিক্ষা আমরা পেয়েছি, যে কষ্ট আমরা পেয়েছি, যে দুর্বিষহ যন্ত্রণা আমরা সহ্য করে যাচ্ছি, এই আর সহ্য করার মতো না। কারণ সেই 1971 সালের কথা যদি বলতে হয়, আমরা শুনেছি আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমরা শুনেছি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ। আমি সেই 1971 সাল দেখিনি, আমি দেখেছি 2024 সাল কোটা আন্দোলনের জন্য এই দেশের তাজা প্রাণ আমার ভাই, আমার ছেলে, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, কত তাজা প্রাণ ঝরে গেছে। সেই সবুজের বুকে লাল রক্তের চিহ্ন সে 1971 সালে দেখিনি, দেখেছি 2024 সালে। একটি কথা বলতে হয়, 2024 সালের এই 5ই অক্টোবর আমার সন্তান, মানে আমার আল্লাহ পাকের তরফ থেকে আমার স্ত্রী সিজার করা হবে, রক্তের প্রয়োজন। বিকালবেলা রক্ত খুঁজে পাচ্ছি না।
তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমতে 6 তারিখে রক্ত পেয়েছি, সিজার হয়েছে। কিন্তু খুব কথাটা যে জন্য বলা হয়েছে, রক্ত পাবো কোথায়? এ রক্ত তো রাজপথে ঝরে গেছে, কাউকে ফোন দিয়ে রক্ত কোথায়? বলে রক্ত দরকার, শরীর থেকে না, রাজপথ থেকে রক্ত নিয়ে যাও, বাংলার জমিন আজ রক্তে ভিজে গেছে। কষ্ট লাগে। বাবা 1971 সালে যুদ্ধ করেছে, কতটুকু পাওয়ার জন্য, স্বাধীন হওয়ার জন্য। আমরা কতটুকু স্বাধীন হতে পেরেছি? স্বাধীনতার মানে কি? স্বাধীনতার মানে কি? স্বাধীনতা কিভাবে অর্জন করেছে আমরা দেখেছি, শুনেছি, বুঝেছি। কিন্তু এই বিড়াল আর বাঘ এই স্বাধীনতাটাকে চুষে, কেউ চুষে, কেউ থাবা মেরে খাচ্ছে। তো আমরা বাঙালি জাতি, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আর কতকাল আন্দোলন করব, আর কতকাল রাজপথে যুদ্ধ করব? তো কোথাও বিড়ালের মাথা নয়, কোথাও বাঘের লেজ নয়, তা না হয়ে আমি আমার মতামত প্রকাশের জন্য, আমার দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে আমরা কোনো রাজনৈতিক নেতা হতে আসিনি, এসেছি একজন দেশের সত্যিকারের দেশপ্রেমিক, দেশ সেবক হিসেবে কাজ করার জন্য। ধন্যবাদ।
তার মানে মামুন রাজ, আপনি বলতে চাচ্ছেন যে আমরা 1971 সালে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, কিন্তু আসলে একটা ভূখণ্ড পেয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতা পাই
না।